দীর্ঘ পাঁচ বছর পরে কুমিল্লা কোটবাড়ি শালবন বিহার গিয়ে কি কি করলাম চলো তোমাদেরকে বলছি। তো আমাদের বাসায় বেড়াতে এসেছে ব্লগার Tamim Adnan, আর তাকে নিয়ে যদি কোথাও না ঘুরতে যাই বিষয়টা কেমন দেখা যায় না, তাই তাকে নিয়ে বের হয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। ও ব্লগার আমিও ব্লগার, পার্থক্য হলো সে চাপড়ি ব্লগার আমি ভালো ব্লগার। দুজন মিলে ব্লগ করতে করতে বের হয়ে পড়লাম বাসা থেকে। আর আজকে আমরা ঘুরতে যাবো কুমিল্লা কোটবাড়ি। বাসা থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে মসজিদের সামনে চলে আসলাম। আর এখানে এসে দেখেন কিভাবে চাপড়ি ব্লগার ব্লগ করতেছে। আমরা একটি সিনজিতে করে ডিরেক্ট চলে আসলাম কোটবাড়ি। আর তাই এই প্রথমবার শালবন বিহার যাচ্ছে, তাই আমরা একটি রিক্সা নিয়ে সোজা উড়েল দিয়ে চলে আসলাম শালবন বিহার। আর এখন আমাদেরকে কাটতে হবে টিকিট, তাই আমি সোজা টিকিট কাউন্টারে গিয়ে দুটি টিকিট কেটে ফেললাম। আমাদের ব্লগার টাইম তো ওই দিক দিয়ে ব্লগ করতেই আছে। আমরা দুজন ঢুকে পড়লাম শালবন বিহার। আর আমি ভাবলাম ব্লগার টাইমের সাবস্ক্রাইবারদের সাথে দেখা হবে, কিন্তু ওইখানে মানুষ একবারেই কম ছিল, তাও তার কয়টা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছে। আমরা সোজা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমি মনে হয় আজ থেকে চার পাঁচ বছর আগে আসছিলাম, আর আসা হয় নাই। আমাদের ব্লগার টাইম তো জীবনে ফার্স্ট এসেছে এখানে। কাল চারটা বাজতেছিল তখন, তারপরে প্রচুর পরিমাণ রোদ ছিল আর আমাদের প্রচুর গরম লাগতেছিল। এটা মনে হয় যত সম্ভব কুফ হবে। আমি এখানে গিয়ে একটু বসে ভিডিও করলাম। আর এখানে একটি মজার কাহিনী কি হয় দেখুন, আমাদের ব্লগার টাইমকে দিয়ে পিক তোলাচ্ছে। এখান থেকে বের হওয়ার পর সাথে সাথে আমরা একটি পানির দোকানে গিয়ে একটি পানি বোতল কিনলাম। আমাদের অনেক খিদে লেগেছিল, সেই জন্য আমরা একটি দোকানে গিয়ে ঢুকলাম। আমি গামিয়ে কি অবস্থা হয়েছে দেখেন। আর টাইম নাকি ফুচকা খাবে না, সেই জন্য আমরা এখানে চটপটি অর্ডার করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম জঙ্গলে। জঙ্গলের মধ্যে আমাদের এত একটা ভালো লাগতেছিল না, আমি জঙ্গল থেকে বের হয়ে পড়লাম। আর আমাদের ব্লগার এখনো ব্লগ করতেছে। জঙ্গল থেকে বের হয়ে এখানে মাঠের মধ্যে দেখলাম অনেকগুলো গোড়া। তারপরে আমরা চলে আসলাম বৌদ্ধ বিহার। বাইরে থেকে বৌদ্ধদের বাচ্চাগুলোকে দেখতেছিলাম, বাচ্চাগুলোকে দেখে আমাদের অনেক ভয় লাগতেছিল, সেই জন্য আমরা টিকিট কেটে ঢুকি নাই। রোহিঙ্গা মুসলিমদের উপর যে অত্যাচার করেছিল সেই জন্য আমাদের অনেক ভয় লাগতেছিল। তো আজকের ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা বাসায় চলে যাই। আপনার ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।